আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা আমার জন্য খুব বেশি স্পেশাল। আমাদের দুই বোনের একটাই ভাই, আদরের ভাই, তো তার আজকে হচ্ছে কাবিনের ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। খুব শর্ট নোটিশে হচ্ছে কাবিনটা করানো হয়েছে, ঈদের ছুটিরও পরে। তো ভাবলাম যে যতটুকুন যা ভিডিও করে রেখেছি অ্যাজ স্মৃতি হিসেবে আমি আমার চ্যানেলে এটা রেখে দিতে চাই, যাতে আমি বা আমার ছেলেমেয়েরা বা আমার ভাইয়ের ছেলেমেয়েরা বড় হয়ে দেখতে পারবে, তাই জন্য। তো শর্ট নোটিশে যা যা করেছি অল্প অল্প করে হচ্ছে একটু ভিডিও করেছি। তো প্রথমে হচ্ছে একটু গোল্ড টোল্ড যেটা দিব আমরা ভাইয়ের বউকে, তো সেটা একটু রেডি করছিলাম। এখানে হচ্ছে ভাই বউকে কি কি গোল্ড দিব সেই গোল্ডগুলো আগে কিনে রাখছিলাম, যাতে করে ঝামেলাটা যায় আর কি। গোল্ড কেনাটাই একটু আমার কাছে বড় হ্যাসেল মনে হয়েছে।
হুম। আর দেখো কি আর কি বলো তাড়াতাড়ি।
এরপর এখানে আমার ছোট চাচি এবং আমি মিলে হচ্ছে একটু প্ল্যান করছিলাম যে কি কি
আর ওই যে হিল একটা।
দিয়ে তারপরে দেখে নেব।
কসমেটিক বা আদার্স কি কি কেনা যায়।
ওকে, তারপরে বলেন কি পাউডার দেবো?
ওই
দাদা আছে উপরে।
দেন একটা কি আছে
না তুই যাবি, ওনারা যে বসে আছে।
এগুলো আমি আর একটা একটা নিয়ে লেখার কি আছে
আপনার পরিমাণ দিতে হবে না, আমি পরিমাণটা দিয়ে দেবো।
আচ্ছা দেন।
পাউডার কি দেবো? আয়না চিনি দিয়ে দেবো?
আয় না না চাচি বাদ দিতে বল।
রবিন
ভুল থেকে শিক্ষা গ্রহণ।
এই তো শিখে শিখে না।
আর ওই ঝামেলা মিটে লাগে।
পাউডার কোনটা নিচ্ছ? Lakme nine two five.
ওজনওয়ালা বস্তাই হতে হবে এরকম কোনো শর্ত নাই।
হুম, এটা কিন্তু লালের মধ্যে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওইটার কাজটা বেশ পাতলা আছে, ইয়ে আছে।
ওটা হালকা শাড়ি ছিল, আমাদের পাতলাই ছিল,
হুম,
হ্যাঁ,
কিন্তু মেরুন তো নাই, ওতে ডিপ নেই আর কি, ওই জন্য।
ওইটা একটু লাল হয়ে গেছে বেশি।
এটা তো লাল লাল বেনারসি। এটা হচ্ছে একদম যেটা যেরকম কালার আমরা চাচ্ছিলাম সেরকম কালার।
ওই ভুলে সেই ফোন খেয়ে চলে গেছিলাম, তাতে তুই ভালো ধন্যবাদ।
এখন তো মেনটাই তো দরকার ছিল। অল্প দিয়েন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার হলুদ হলুদ থাকবে না ফেস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, চোখের চোখের ইয়ে আসতেছে।
না।
না না, বাথরুমে পড়া যায়।
তোমরা কাম করো না,
না না না।
ওই ওই খাবলা মেরে দেখতে বেশ
হয়েছে হয়েছে হয়েছে, ও- ওর হাতে তো পড়ে না যায়।
পড়লে মুছে দিবা।
যাও, হাত দিয়ে ফেলো, হাত দিয়ে ফেলো।
অনেক
মৌলিক কই? আসো।
মৌলিক দাও।
একটু পানি খেয়ে যা, একটু পানি খা, একটু পানি খা।
মলার বাগাড়ে ফেলাবানি,
মৌলিক এই
মলার বাগান ঢেয়েছি।
হ্যাঁ, মৌলিক পিছনে দাঁড়ালেও দেখা।
তুমি গড়ি নাও নে মুক্তা।
ওরা না রে, এখন আর সময় নেই, সমস্যা নেই।
ছিল না।
না, ভালো স্যান্ডেল তো পাঞ্জাবি।
তো এই যে আমাদের ভাইয়ের বউ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন দেখার সাথে সাথে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা মেয়ে, সবাই দোয়া করবেন ওর জন্য। তো এখানে যাওয়ার সাথে সাথে হচ্ছে ফ্রুটস, মিষ্টি এগুলো দিয়েছিল নাস্তা হিসাবে। আর আমাদের যেতে যেতে প্রায় দেড়টা দুটো বেজে গিয়েছিল।
ভাবি আপনার
এখনই খাইয়ে নেবে?
না আর না।
চিংড়ি কই মানে?
আছে চিংড়ি আছে।
হুম,
মশলা দিচ্ছি না তো আমি।
তো অবভিয়াসলি আমরা আদরেরই হব।
শোনো, আর আমরা হচ্ছে সাত ভাই বোন, আমাকে কারোর ছেলে নাই, শুধু নোয়া বাইটার একটা ছেলে। তাহলে রোস্ট দিয়ে দিলাম।
ঈদের আগের দিন দুটো মাছ করতে পারি, কতদিন থাকতে পারি না আমার আমার শহরে।
চাচি তো টোটালি মাছ খায় না।
হ্যাঁ,
চাচি টোটালি মাছ খায় না।
আরে কি কষ্টে যে আছে, ওই বারো কেজি মাছ, দুইটা রুই মাছ বারো না দেন না, দেন না, রোস্ট দেন
কিসের? রুই?
না, খাও।
আমি তো গরু মাংস খাবো।
একটু খাইয়ে দেখেন।
ও ভালো ভটকা লোক,
কিন্তু খালি কালারটা অনেক সুন্দর আসছে না চাচি?
খালি খেলাম যে ভটকা
বিফের কালারটা অনেক সুন্দর আসছে।
এই একটা এই একটা সওয়াল, এই তিনটা আমার হাতের কর্ম। আমার বয়স একান্ন বছর। এখন ওই যে ওটার পিঠের মধ্যে এখন আয়রনের দাগ আছে, এগুলো পাওয়া যাবে না। এটা কিছু আমি কাপড় আয়রন করতেছি, বারবার এসে যাচ্ছে, কাপড় আয়রন করতেছি, বারবার এসে যাচ্ছে। আমি বলছি এই নীলা, আমি কিন্তু আয়রন ঠেসে ধরবে না, শোনে নাই, ডাই হেয়ে নে কাকু এদিকে ডাই হেয়ে আয়রন।
ওই যে ওই ওই গোশ নিতে হবে। তোমরা কি খাওয়া খাও বুঝলাম না।
আমরা এরকমই খাই, এরকমই খাই।
না, টিস্যু ড্রেসিং টেবিলের পর আর এই টেবিল আর এইখানে একটা গ্লাস দে।
ও
আমার দাদি বলতো কি, উঠোনে তো যদি মাটি কেটে কুয়ো বানাই ফেলায়।
আপনি উঠাই দেন, আমি একটু হাতটাই করে ফেলবো।
এটুক দোয়া করবেন, আমাদেরও অত ইয়ে নাই, ও থাকে ঢাকায়, আমি থাকি গোপালগঞ্জ।
চুল না থাকলে কি হয়েছে?
না, সে এত বললি আমি।
এরপর হচ্ছে বিয়ের বাড়ির মেন আকর্ষণ, বিয়ে বাড়ির খাবার। ভাইয়ের বিয়ে খেলাম, খুবই মজা ছিল খাবারগুলো। আর শর্ট টাইমে ওনারা অনেক অ্যারেঞ্জমেন্ট করেছে, সুন্দর ছিল প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট।
মান নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা।
দে দে কাছে ওই যে সাক্ষী কি ওরা বললেন সেটা।
এটা কি মল্লিকপুর দেবে না কোন দোষী?
মল্লিকপুর দিবে।
যা আছে তাই লিখতে
না, অনেক
চাকরির আবেদন করতেছে তো,
বদ আছে কিনা দেখছি।
পুলিশ ভেরিফিকেশন
জুলাই পরে কাট পেয়ে যাবানি, মানে নতুন ছবি তোলা আছে, জুলাই পরে ছাড়বে।
আরে কাবিন
পাইছি তাহলে হইলে হবে। আচ্ছা ঠিক আছে, লেখেন।
কি বলতে চাচ্ছেন?
লাগবে না,
আচ্ছা তাহলে হুজুর, ওই যে উনি যেটা কইছে, আমি বয়স্ক লোক, আমারও না পাকিস্তান উনরাও আসে না, ওটা না মৌখিক কথা, কিন্তু বদ যেটা আপনারা যা বলছেন চার লাখ উসুল, চার লাখ উসুল। আমরা সব মেয়ের কাছে
উসুল লিখে ফেলা।
আলহামদুলিল্লাহ,
সমস্যা না, আলহামদুলিল্লাহ। বাকি কিছু থাকলো না। হ্যাঁ, বাকি থাকলো না।
এই যে একটু এখন আমার আমার বক্তব্য শোনেন, আমার বক্তব্য শোনেন। এই এই যে ছেলে, এই যে ছেলে, এর তিন ভরি গহনা আছে, তিন ভরি, তিন ভরি গহনার দাম এক লাখ বাহাত্তর হাজার টাকা বর্তমান মার্কেট। হিসেব করে দাম কয় টাকা হয়? এ মেয়ের এই দেবে।
তারপরে এই বিষয়গুলো হলো আপনার আমার কাকা যেহেতু অনুমতি দিচ্ছে লেখার জন্য, দেওয়ার পরেই অবশ্যই লেখা উচিত।
আর কোনো আর কথা নেই,
ঠিক আছে,
আর কোনো কথাই হবে না।
এটাই পর্যন্ত আপনার বুঝে পাইছি, আপনি লেখেন, ঠিক আছে?
জি।
তো এখানে যে বিয়ের রিচুয়ালসগুলো ছিল সেগুলো হচ্ছে পালন করা হচ্ছিল। এখানে গার্জিয়ান পক্ষরা, দুই পক্ষের গার্জিয়ানই হচ্ছে কথা বলছিল। তো আমি এত কাছ থেকে কখনো কাবিন দেখি নাই, তো ফার্স্ট টাইম হচ্ছে আমার ছোট ভাইয়ের বিয়েটাই দেখলাম এত কাছ থেকে ইন ডিটেল। আর আমি সবসময় চেয়েছি যে ওর বিয়ের প্রত্যেকটা ন্যানো সেকেন্ডে আমি এনজয় করব এবং প্রেজেন্ট থাকব অ্যাজ সাক্ষী হিসাবে। আমার ফোনে রেকর্ড থাকবে, আমি নিজে লাইভ দেখব। তো সেটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের ভাই প্রত্যেকটা কাজেই আমাদের দুইটা বোনকে রেখেছে এবং এখানে আমার গার্জিয়ানরা ছিল, আমার চাচা চাচি ছিল, তারপর আমার বড় দুলা ভাই ছিল। তো ভালো মানে শর্ট টাইমে শর্ট নোটিশে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে কোনো হ্যাসেল ছাড়াই বিয়েটা হয়েছে আর কি। তো নতুন হচ্ছে বর কনের জন্য সবাই দোয়া করবেন, আর যাতে করে আমাদের ভিতরকার বন্ডিংটা আরও ভালো থাকে সেটার জন্য দোয়া করবেন।
আমরা এত চাইলাম যে একটা কথা হবে না, উচ্চ বাচ্য হবে না, তারপর একটা কথা তো দরকার, একটা উচ্চ বাচ্য।
ছোট কাকু
না, কাকা দেয়নি, কাকা দেয়নি।
আপনাদের বেশি বললে তো হবে না, এখানে তো কাগজ কলমের
উকিলের সাক্ষী হয়ে গেছে।
উপরে উপরে
প্রতিটা স্বাক্ষরের
বর সাতখাত ওয়াসিফ সিয়াম, পিতা মৃত ফরিদুল ইসলাম, মাতা লাবণিয়া ছেলে উক্ত চার লক্ষ টাকা চার লক্ষ টাকা দেন মোহরে উসুল উসুল স্বর্ণ দেন মোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে যাচ্ছে। আপনি কি রাজি? রাজি থাকলে তিনবার
বলো।
বল।
প্রথম বাবা আলহামদুলিল্লাহ। এই সামনে এই লাবণী সাইডে যাও, সাইডে যাও।
আচ্ছা এখন তুমি
আরেকবার জোরে। হ্যাঁ
আরেকবার। সবাই শুনছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাতের লেখা সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ।
বিশ মিনিট লাগাই দিতে হয়।
চার পাঁচটা সাইন করি।
ইন্দ্রাই যে বড় হয়েছে, ছেলে মেয়েকে একটা দুটো বিয়ে বিয়ে দেয়।
বাবা আছিস আপা সাইন করতে?
তা আমরা শুনবো না।
হ্যাঁ
বরের উকিল কই?
এই যে
বরের উকিল উনি তো ওনার সবাই দিছে।
এই জামাই জায়গা সাইন করেন না আবার।
সুযোগ আছে বই দিয়ে যাবে।
বাড়ই বেনে দূরি।
দ্বিতীয় আরেকজন
এই যে সাইন এই সাইনের কোনো ভ্যালু আছে? লাগবে নাম লেখা হবে নাম, না না কাবিন নামায় নাম লিখতে হয়।
সমস্যা নাই। সে তো সাক্ষী তো সমস্যা।
নামটা
মিডিয়ার কোনো অনু অনুমতি নিয়ে লাগে। মিডিয়া যে মানে ঘটাইছে বিয়েটা, হ্যাঁ তার কোনো অনুমতি লাগে, তার নাম।
হ্যাঁ দাঁড়া ছবি বিসমিল্লাহ বলে দিস.
এখন জয়পুর অফিসে চার্জ আছে। হ্যাঁ হ্যাঁ সুলতানা, ঠিক আছে, শাহী সুলতানা।
আপনারা
না ও করবে না, ও করবে না, আগেই জানে।
ছেলের নাম হলো সাফকাত ওয়াসি সিয়াম, পিতা মৃত্যু ফরিদুল ইসলাম, মাতা মৃত্যু লাবণী আক্তার, পূর্ব মল্লিকপুর, মল্লিকপুর লোহাগড়া নড়াইলের সাথে করা হচ্ছে। আপনি কি এই বিবাহে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কবুল করছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হাত ছেড়ে দিন। কালেমা পড়ে। লা
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু লা শারীকা লাহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম। قال الله تعالى يا أيها الذين آمنوا أوفوا بالعقود أحلت لكم بهيمة الأنعام. قال الله تعالى يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله العلي العظيم لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
একটা সই বাকি ছিল, ওনাকে একটু কষ্ট করে।
ওয়ালাইকুম আসসালাম।
তিনি আসছে, যে একটা সই বাকি ছিল।
আসতেছে আসতেছে, আসিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের ইসের
লিজা ভিতরে চলো।
মানে একটা ছেলে একটা শুনে
না বিয়ে করবে
একটা একটা
বিষয় আছে।
ওই এরকম গোল হচ্ছে। আচ্ছা থাকো, এখন না হলে একটা চেন আনছি বুঝছেন, আট আনা স্বর্ণের, আর একটা কানের দুল আছে চার আনা স্বর্ণের। এই যে, তারপরে নাক ফুল আনছি একটা, আর আংটিটা এখন লোহাগড়া দিয়ে নিয়ে আসবো। আর হচ্ছে আমাদের এই যে রিসিটি রয়েছে নেকলেস, আর ওর সাথে একটা সেটিং কানের দুল দেড় ভরির, এইটা তিন দিন চার দিন পরে ডেলিভারি। আসলে এত ইনস্ট্যান্ট তো আমরা তো কালকে যাই অর্ডার দিছি ডেলিভারিটা নিতে, কিন্তু আমাদের কাছে রসিদ আছে, এই জন্যই ওই যে উসুলের যে ব্যাপারটা আসছে।
উনি আলোচনা করেন না, বা ওরা আপনাদের
ওটা তো
না না আপনাদের একটা বুঝ আমরা দেব না, আপনাদের তো অনেক মহানুভবতা, কিন্তু আমাদেরও তো দায়িত্ব, সেই বুঝটা আপনাদেরকে দিয়ে।
আপনারা বলেন
না না না, ওই যে বাবা আইনগত যে বিষয়টা সেটা আমার ই করতে হবে না।
না, কালকে রাত্রে এগুলো পাওয়া যায় নাই,
ইনস্ট্যান্ট হইছে,
আমরাও তো অনেক কিছু করতে পারি না আপনাদের জন্য।
এই যে সব রসিদ রয়েছে, ওইটা আল্লাহ রহমত করলে তিন চার দিনের ভিতরে হাতে পাইলেই ইনশাআল্লাহ ওকে করাই দেওয়া হবে। ওইটুকু শুধু আমরা হাতে পাই।
বাজারের ওগুলো ইয়ে হয় নাই, উনি বাইশ বাইশ দিয়েই করতে দেওয়া বলা হয়েছে।
হলমার্কের ওই যে হলমার্কের ব্যাপারটা থাকে,
যাতে ভালোটা হয়,
ঝালাই দিয়ে,
কারণ এটা তো আর প্রতিদিন করা পসিবল না, একদিন একটু ভালো করে করলে ওর মানে লাইফ সেটেল হয়ে যাবে যাতে।
একবারে
আর ওই যে এখন যাব বাজারে, আমরা ওর আবার যা লাগবে সেগুলো এখন নিয়ে আসবো যাই।
লাগবে
বাবুরে উদার কাছে রাখে মৌলিকের সাথে থাকো।
আচ্ছা বলে যাও তোমার।
ভাইয়া যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, শানে বাবা যাবে? না না না, শানে বাবা গেলে শান থাকবে না কার কাছে না।
আমরা যাইয়ে কাজ সেরে ফিরে আসি।
এই যে হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
শোনো, তুমি কি থাকবে না চলে যাবে?
গাড়ি চলে আসবে।
ওই যে লাবণী আপু আছে, ওনাকে বোঝাই দিলে হচ্ছে, সমস্যা নেই।
চশমা কি আনছে?
হুম, আনছে তো।
আমরা কালকে রাত দশটা পর্যন্ত বাজারে এই আসলে তো এত শর্ট টাইম।
ওর গলা সেট।
লাবণী হয়তো রাখ, কাছে রাখ। হ্যাঁ,
আমরা একটু তো বাজারে না গেলে
তুমি তো আমি নীলা সে লিজা।
আচ্ছা সবাই আসছে
না? সবাই সবাই আসুক।
কই মানুষ সব কই?
দাঁড়ান।
আচ্ছা ওই মামি থাকলে আছে, ওই আপা থাকলে আছে, আসেন তো আপনারা। আর ওই যে সেই আপা কো, লাবণীর মা কো।
এটা হচ্ছে বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি।
ওই প্যাকেটেই থাকুক, শুধু এমনি।
হ্যাঁ শুধু জাস্ট খুলে দেখো।
তোর সহ দিয়ে দিই, হাত সহ।
তারপরে আবার তো এই এখন বেলা মানে ইসের দিক চলে আসছে। ও মার শাড়িটা বাইর করে দিও।
এটা হচ্ছে মাইমার শাড়ি।
এটা তো নামবে।
এই যে এই যে মাইমার শাড়ি।
ওই প্যাকেট দাও, প্যাকেট দিয়ে লাবণী যে হাতে দাও। হ্যাঁ, আর ওই যে একটা শাড়ি কাটানো শাড়ি, ওইটা একটু দেখা দাও।
শাড়ি কাটানো শাড়ি।
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
ওইখানে রাখো, পরে ওইখান থেকে উঠায় আনে। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ।
দেখি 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 দেখি।
আর একটা আছে ওই শাড়ির ব্লাউজ। আর ওই যে জুতা আছে, জুতার একটা বাইর করে দাও, যেটা বাইরে যাবে। জুতাটা বের করে দাও। ওইটা বাইরে থাক, আর এটা
গুছাই, আমরা গুছাই দিচ্ছি, সমস্যা নেই।
খুলবো?
হ্যাঁ খুলে দেখান,
খুলে দেখান। এটা রাফিউজের জন্য, আর ওইটা
এটা হচ্ছে পরে, ওটা হচ্ছে পরে যাবে, ওটা যাওয়ার সময় পরে যাবে।
ওইটা পরে যাবে না?
হ্যাঁ পরে যাবে।
আর এটা এমনি
রাফিউজের জন্য। ও আপা পিছনে পড়ে গেছে। ওই যে আসেন আসেন।
হ্যাঁ দেখাইছি। আচ্ছা একটু আপনি একটু দেখে নেন, তুমি একটু দেখে নাও। হ্যাঁ
শর্ট টাইমে করা অনেক কিছু হয়তো ভুল ত্রুটি আছে, তারপরে
একদম শর্ট টাইমে যতটুকুন পেরেছি করেছি আর কি। শর্ট নোটিশে যেহেতু বিয়ে কাবিনটা হয়েছে, কাবিন কমপ্লিট হওয়ার পর যে সব শপিং আর কি আমরা বউকে করে দিয়েছি এনে, মোটামুটি আর কি যেখানে যা পাওয়া গেছে।
মোটেই না, ওর টাইম শেষ।
আমাকে আবার ছবি এত তোলা লাগবে না।
আপনার বাড়ির নাম্বার ছিল না? আপনার বাড়ির নাম্বার ছিল না? আছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
বমি বমি প্রবলেম
এমনি কি না, এমনি এই সময় একটু সারাদিনের ক্লান্তিতে বমি, মাথা ঘোরা এরকম টাইপের তাই ভাব কাজ করে। দরকার নেই।
আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি যেহেতু খালু, এমনিতেও ত্রুটি থাকেই বুঝছেন।
ও নিয়ে ভাববেনই না, ও নিয়ে টেনশনের
মনে করেন না, হঠাৎ করে আকস্মিকভাবে প্রস্তুতি ছিল না আমাদের,
শ্যাম ওঠো বাবা, আমাদেরও তো কোনো প্রস্তুতি,
আমরা তো মানে উপস্থিত ক্ষেত্রে সব যা করছি উপস্থিত ক্ষেত্রে।
হ্যাঁ ইনশাআল্লাহ আসবেন যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা থাক দাও আগে বইছে ওই ডাইন বাম আর আমি উঠবো না,
ও তো গাড়িতে যে বমি করে
ভ্যানে যাবো, আর ভ্যান তো এমনি লাগবে না, বাসা পর্যন্ত তো এত বড় গাড়ি যাবে না, না বাকিটা ভ্যানে নিতে হবে না নামাইয়া।
এই এই তো সামনে আপনি কিসে যাবেন? ভ্যানে?
ভ্যানেই যাই।
ভ্যান পাওয়া যাবে?
যাবে যাবে, অ্যাভেলেবেল।
তো চলেন।
কান্নাকাটি করে নেই বেশি,
মিষ্টি কম।
ওই ওই একটু একটু নতুন না, এমন লবণ দে, একটু লবণ দে তাড়াতাড়ি।
হলুদ লবণ দাও।
তোরা কোন থেকে জামাইরা কই লবণ দেবে, মরিচ দেবে, লবণ দেবে।
এই মৌলিক, তুমি একমাত্র একটা দাও, তুমি একটু দাও তাহলে।
ওই তো অল্প করে দিও মিষ্টি।
এই ছোট আপু কো,
চাপিরে ফোন দাও,
চাপিরে দাও, শুভ জন্মদিন। ও সবার তো শুভ জন্মদিনের শুভেচ্ছা।
তুমি একমাত্র দাও।
এই শোন, মারে কয়, এই আসো, এই কি আসলো, এই এই কি আসলো?
কি অনলাইনে?
আমি তো ব্যাক ক্যামেরা দিলাম, তুই কি শিখিয়ে দিছিস?
ব্যাক ক্যামেরা তো নাই, ব্যাক ক্যামেরা তো এই
বাবা এই পাশে ইয়া।
এ মা কো, এই যে ধ্যান বাইরে বিয়েতে বোনে আইছে, এই যে
এই পাশে একটু মিষ্টি খাই।
এই যে এই সবার করে বলে দিস খুবই জন্মদিনের শুভেচ্ছা জানাই। ও আমি সজীবের ফুফাতো ভাই, বোঝো না, একটা মরে যায় সজীব আর ও কি দেবে?
অল্প করে দাও।
ওই যে ওর রক্ত, বোঝো না? তুমি জানো না ওর মিষ্টি খাচ্ছে। ও শুভ।
আসো শোন, আসো।
কি লাগবে?
নরমাল পানি খাবে।
দিচ্ছি।
একটা গ্লাস দাও তো নীলা।
গ্লাস দাও তো, নরমাল পানি। শরবত খাবেন?
এখানে হচ্ছে ভাইয়ের ফ্রেন্ডরা, এরপর হচ্ছে আমার কাজিন মিলে হচ্ছে একটু বাসর ঘরের অ্যারেঞ্জমেন্ট করেছিল। ওরা ছেলেপুলে মানুষ, যা পেরেছে আর কি করেছে অল্প সময়ের ভিতরে। ভালোই হয়েছে সাজানোটা। আমার হাজব্যান্ড, এরপর হচ্ছে আমার বোনের হাজব্যান্ড ছিল, তো সুন্দর সাজিয়েছে বলা যায় এক কথায়। তো এই হচ্ছে অবস্থা। তো আমি ছোট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটা রিকোয়েস্ট অবশ্যই করবো, যারা এই পর্যন্ত আছেন সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, একদম মন থেকে দোয়া করবেন।
জানি।
দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আরে খামা খাই দরকার নাই তো, না দরকার নাই।
আরে ও তো এমনি এমনি টান দিলে তো ওটা খোলার পরে ওই এইখান থেকে একটু টাইনে দেই, ওই যে ওই যে প্ল্যানটা ছিল।
ও তো সরিয়ে আছে, টান দিলে
আরে আপাতত ফ্যানও ছাড়তে পারবে না, এখানে তো তোমার এই লাভাকা হয়েছে। হুম নেমে যাবে নামে যাবে নামে যাবে, থাক তুই দে আপাতত, পরে আবার ওরা
আচ্ছা যদি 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 আমার তো হাতে রয়েছে, ছেড়ে দিলে টোটাল এরপরে
ও না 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 না
আরে খেয়ে নাও তুমি।
ভাত পরে খাওয়া নিয়ে সিঁড়ির মধ্যে খালি বসেছে।